Welcome back to my channel. দেখো বন্ধুরা, আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আগের দিন তোমাদের কলা পাতায় লোটে মাছ ভাপা আমি দেখিয়েছি, পাতুরি। তো আজকে লোটে মাছ ভাপা কীভাবে করতে হয় সেটাই শেয়ার করছি। দেখো কিছুটা পরিমাণে লোটে মাছ, এটাকে আমি এতে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, লেবু আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছি, তো অনেকটা জল দেখো ঝরে পড়েছে। আর দেখো মশলা হিসাবে কী কী নিয়েছি। এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, টমেটো কুচি, আদা, শুকনো লঙ্কা আর জিরে। প্রথমে আমি এগুলোকে পেস্ট করে নিই, তারপরে ফিরে আসছি। পেঁয়াজ কুচি প্রথমে নিয়ে নিলাম, তারপর যে মাছটা রাখা হয়েছিল মাছটা আমি নিয়ে নিলাম। দেখো লবণ হলুদ পরিমাণ মতন আমি দিয়ে দিলাম, তার সঙ্গে পরিমাণ মতন তেল। অবশেষে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা পুরোপুরি আমি এটা অ্যাড করলাম। দেখো ভালোভাবে এগুলোকে আগে মেখে নিতে হবে। আজকের রান্নাটা ভীষণই শর্টকাট রান্না, কারণ এই প্রিপারেশানটা করে কড়াইতে বসিয়ে একদম অল্প আঁচে আমি রেখে দেব, ধীরে ধীরেই হয়ে যাবে, কোনো জল টল মেশাবো না। দেখো এইভাবে ভালোভাবে আগে মাখিয়ে নিতে হবে পুরো। দেখো মাখানো আমার কমপ্লিট। এবার এটাকে আমি কড়াইতে খুব সুন্দরভাবে দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পুরো প্রিপারেশনটাকে এভাবে বসিয়ে দিয়েছি, কোনো খাটনি নেই, শুধু কড়াইটা দিয়ে, শুধু আমি তো তেল হলুদ লবণ সব দিয়েই দিয়েছি। আর গ্যাসের স্টিমটা একদম কমিয়ে দিয়েছি। আর যে বাটিটা আমি মেখেছি সেটা একটু ধুয়ে সামান্য একটু জল আমি জাস্ট অ্যাড করলাম। আর এবার আমি ঢেকে দেবো। ঠিক কিছুক্ষণ পরে আমি আবার মাছটাকে উল্টে দেবো। দেখো স্টিমটা বাড়িয়েই দেওয়া রয়েছে। এবার আমি আর ঢাকবো না, খোলা অবস্থাতেই করব, কারণ অনেকটা জল গলেছে। খুবই নরম মাছ, নাড়ানোই যায় না। তো দেখো আমি স্টিমটা বাড়িয়ে দিলাম। দেখো অনেকটা ঝোল টেনে গেছে। আমি আস্তে আস্তে করে স্টিমটা একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে করে ওপরের পিঠটা নিচে, নিচের পিঠটা ওপরে করে দেবো। দেখো কিছুটা সময় থাকবে। যেহেতু লোটে মাছের মন্ড হবে, দেখো একদম পাকানো টাইপের, আর সামান্য আছে একটুখানি ঝোল। দেখো বন্ধুরা, আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যারা লাইক করছো তারা প্লিজ কমেন্টগুলো করো, নাহলে বুঝতে পারবো না তোমাদের ঠিক কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর দেখো আজকে হচ্ছে লোটে মাছের মন্ড, তো আমি আরেকটু শুকনো শুকনো করব যাতে একটু পাকানোর মতন হতে পারে, মানে একটা গোল পাকানোর মতন। তো একদম ঝোল ঝোল রাখবো না, আর সামান্য একটুখানি হবে। তো দেখো দেখো মন্ড পাকানোর মতন ঠিক ইয়ে মাছের কাইটা হয়ে গেছে। তো দেখো দেখো অসাধারণ একটা রেসিপি, খেতে ভীষণ টেস্টফুল। আর যারা দেখছো তারা অবশ্যই এইভাবে করে খেয়েও দেখবে, ভীষণ ভালো লাগে। আর ভাতের সঙ্গে অন্যদিন একটু ঝোল ঝোল রাখি, দেখো আজকে একটু পুরো মাখা মাখা, যদিও ভাতের সঙ্গে মাখলে ভীষণ ভালো লাগবে। তো এই ছিল আমার লোটে মাছের মন্ড তৈরি।